একদিন এই লোকটা মাংস কাটতে গিয়ে ভুল করে তার আঙুলটাকে কেটে ফেলে। এজন্য সে অনেক ভয় পেয়ে তার সেই হাতটাকে কাপড় দিয়ে বেঁধে দেয়। কিন্তু তখনই সে দেখতে পায় তার সেই কেটে যাওয়া আঙুলটা রান্না হয়ে গিয়েছে, যার কারণে সেখান থেকে অনেক সুন্দর মাংসের ঘ্রাণ বের হচ্ছিল। এজন্য তার জিভে পানি চলে আসলে সে নিজেকে কন্ট্রোল করতে না পেরে সেই আঙুলটাকে খেতে শুরু করে দেয়। কিন্তু সেটাকে খাওয়ার পর থেকেই সে নিজেকে অপরাধী মনে করতে শুরু করে দেয়। এজন্য সে কসম করে আজকের পর থেকে সে আর কখনোই মানুষের মাংস খাবে না। কিন্তু তখনই সে হঠাৎ করে ভাবতে শুরু করে মানুষের শরীর তো দুই পাশে সমান সমান হওয়া উচিত, যদি ডান হাতের একটা আঙুল না থাকে তাহলে বাম হাতেরও একটা আঙুল কেটে ফেলা উচিত। এজন্য সে তার বাম হাতেরও একটা আঙুল কেটে রান্না করে খেয়ে ফেলে, যার কারণে এখন সেই লোকটার মানুষের মাংস খাওয়ার নেশা হয়ে গিয়েছিল। এজন্য একটা আঙুল খেয়ে তার মন না ভরার কারণে সে সোজা তার রান্নাঘরে চলে যায়। সেখানে গিয়ে সে তার পায়ের সবগুলো আঙুল এবং পেটের সবগুলো চর্বিকে কেটে আঠার মতো রুটি বানাতে শুরু করে। এমনকি তার কান থেকে ময়লা বের করে সেগুলোকে মশলার মতো ব্যবহার করতে শুরু করে। এরপর সেগুলোকে খাওয়ার পর যখন তার পেট পুরোপুরি ভরে গিয়েছিল তখনই হঠাৎ করে তার বউ তার বাপের বাড়ি থেকে ঘরে ফিরে আসে। কিন্তু রাতের বেলা তার বউ ঘুমানোর সময় রান্নাঘর থেকে আজব একটা আওয়াজ শুনতে পায়। এজন্য সে মনে করেছিল তার ঘরে হয়তো চোর ঢুকেছে। কিন্তু সে রান্নাঘরে যাওয়ার পর দেখতে পায় তার স্বামী নিজের পা কেটে নিজেই নিজের পাকে রান্না করছে। যা দেখার পর তার স্ত্রী অনেক ভয় পেয়ে জলদি করে তাকে একজন মানসিক ডাক্তারের কাছে নিয়ে যায়। কিন্তু সেই ডাক্তার তার এত খারাপ অবস্থা দেখে অনেক ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু তখনই তার স্ত্রী ভাবতে শুরু করে তার স্বামী হয়তো তার বাচ্চাদেরকেও খেয়ে ফেলবে। এই জন্য সে তার স্বামীকে তালাক দিয়ে তার বাচ্চাদেরকে নিয়ে তার বাড়ি ছেড়ে চলে যায়। এভাবেই অনেক বছর কেটে যাওয়ার পর তার স্ত্রী মনে করে তার স্বামী হয়তো ভালো হয়ে গিয়েছে। এই জন্য সে তার স্বামীকে দেখার জন্য যখনই তার স্বামীর বাড়িতে আসে তখন সে দেখতে পায় তার স্বামীর বাড়িটা একটা রেস্টুরেন্টে পরিণত হয়ে গিয়েছে, কারণ তার স্বামী নিজেকেই রান্না করিয়ে করিয়ে সবার কাছে তার মাংস বিক্রি করছিল।